শীত মানেই পিঠাপুলির উৎসব। যদি এরকম স্পেশাল পিঠা হয় তাহলে তো কোনো কথাই থাকে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আমার পুরো পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি স্পেশাল ভাপা পিঠার রেসিপি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার চাউলের গুঁড়ার সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে চাউলের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি একসাথে পানি দিতে যেও না, না হলে অনেকটা নরম হয়ে যাবে, পিঠা ভালো হবে না। যে সকল বন্ধুরা এখনও এই পিঠাটা একা হাতে করতে পারোনি, আমার বিশ্বাস রেসিপিটি ফুল ফলো করলে অবশ্যই বানিয়ে নিতে পারবে, কারো হেল্প নেওয়া লাগবে না। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, এখন একটা লাইক করে দিও। নতুন যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকতে পারো। নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে নিতে পারো। খুব ভালো করে হচ্ছে আমি মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 10 মিনিট পর, এরকম একটা চালনা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে গুঁড়োটাকে ভালো করে চেলে নিতে হবে। খুব অল্প সময়ে অল্প ঝামেলায় একটা পিঠা তৈরি করে পুরো পরিবারকে যদি খাওয়ানো যায়, তাহলে মাঝে মাঝে কিন্তু পিঠাটা করা সম্ভব। অনেক সময় দেখা যায় আমাদের ঝামেলার কারণে আমরা পিঠাপুলি করতে চাই না বা পারি না। চালনাটা হচ্ছে আমার বাঁশের তৈরি। এরকম বাঁশের তৈরি চালনা দিয়ে যদি তোমরা চেলে নাও তাহলে খুব আলতোভাবে ঘষে নিতে হবে, নাহলে হাতে লেগে যেতে পারে। সেদিকে অবশ্যই খেয়াল রাখবে। তো সবটুকু চালের গুঁড়ো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। তো পিঠার জন্য এখানে দেখো বন্ধুরা, দুই ধরনের বাদাম নিয়েছি, খেজুর নিয়েছি, কিশমিশ নিয়েছি। এগুলো অফ ক্যামেরা আমি কেটে নিয়েছি। গুড়টাকে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি কুড়ানো নারিকেল। তো পিঠা বানানোর প্রসেসে চলে এসেছি। হাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ছিদ্র ছিদ্র বাটি নিয়ে নিয়েছি। বাটির চারপাশে হচ্ছে ছিদ্রটাকে আমি কস্টিপ দিয়ে আটকে দিয়েছি, যাতে করে পিঠাটা যখন ভাপিয়ে নেব পানির যে একটা ভাপ আছে সেটা যেন বের হয়ে না যায়।
এবার নিয়েছি একটা নেট ব্যাগ, এটাকে ধুয়ে নিয়ে পানিটাকে ছাড়িয়ে নিয়ে বাটির ভেতরে খুব সুন্দর করে সেট করে নেব। এই ব্যাগগুলো আমাদের সবার বাড়িতে কম বেশি থাকে, বাজার থেকে আনা হয়। এবার পিঠাটাকে সাজিয়ে নেব। তো অল্প অল্প করে হচ্ছে চালের গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি। সব সাইড একইভাবে একই সমান করে হচ্ছে চালের গুঁড়াটাকে দিয়ে দেব। কোনো পাশে মোটা কোনো পাশে পাতলা যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তবে তো পিঠাটা পরিপূর্ণভাবে ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গুড়। ভাপা পিঠায় মিষ্টি কম হলে কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি কুড়ানো নারিকেল, দিয়ে দিচ্ছি কিশমিশ, দুই ধরনের বাদাম, খেজুর। এভাবে ভাপা পিঠা বানালে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবার আবারও উপর দিয়ে চাউলের গুঁড়াটাকে দিয়ে সেট করে নিচ্ছি। নিচের সাইড এবং উপরের সাইডের গুঁড়ো যেন এক সমান হয় সেদিকে খেয়াল রেখে বানাতে হবে, না হলে দেখা গেছে এক পাশে হচ্ছে সাদা অংশটা বেশি থাকবে আর এক পাশে কম থাকবে, মিষ্টিটা হচ্ছে কম বেশি হতে পারে। তো খুব ভালো করে সেট করে নেবার পর আলতো হাতে হালকা একটু চাপ দিয়ে নিচ্ছি, খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, নাহলে পিঠাটা তেমন একটা নরম হবে না, শক্ত হয়ে যাবে। এবার খেজুর, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে পিঠাটাকে সাজিয়ে নিচ্ছি। আজকের ভাপা পিঠার রেসিপিটি আমার বন্ধুদের কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো আমাকে। বাদাম, কিশমিশ, খেজুর দিয়ে খুব ভালো করে সাজিয়ে নিয়ে এবার হচ্ছে নেট ব্যাগের চারপাশের অংশটা উপর দিয়ে ছড়িয়ে দেব।
তো খুব ভালো করে ঢেকে নিয়ে এবার ভাপিয়ে নেব। চুলায় আমি আগে থেকে পানি বসিয়েছিলাম, পানিটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানির বাষ্পটা যেন কোনো দিক দিয়ে বের না হয় সেদিকে অবশ্যই খেয়ালটা রাখবে। ঢাকনার যে একটা ছিদ্র থাকে সেটা হচ্ছে কাগজ দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। পিঠাটা হতে প্রায় আমার 30 মিনিটের মতো সময় লেগে গিয়েছে। তো 30 মিনিট পর ফিরে আসলাম। দেখো খুব ভালোভাবে পিঠাটা আমার হয়ে গেছে। একটু ঠান্ডা করে হচ্ছে নেট ব্যাগটা আমি ছাড়িয়ে নেব। একটু ডেকোরেশনের জন্য চারপাশ দিয়ে হচ্ছে নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। ভাপা পিঠা নারিকেল গুড়টা যদি বেশি হয় তাহলে হচ্ছে খেতে বেশি ভালো লাগে। তো এই তো দেখো ভাপা পিঠার ফাইনাল লুক কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিয়ে যেও। তো কেটে দেখাচ্ছি তোমাদেরকে। এরকম একটা পিঠা তৈরি করে পুরো পরিবারকে কিন্তু খাওয়ানো সম্ভব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলের শুভকামনা করে বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।